বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা ভরসা রাখতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি আপনি দিন, যাতে বিচারপতিরা যেন এই ভুলটা না করে যে তারা আইনের ঊর্ধ্বে, তারা যা ইচ্ছে তাই করতে পারে। বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা উঠে গেছে বহুদিন। এখন বিচারপতিরা যাদের উচিত নিরপেক্ষ থাকা। অভিজিৎ গাঙ্গুলির সম্পত্তি আগে প্রকাশ করা হোক, অভিজিৎ গাঙ্গুলির সম্পত্তি কত ছিল, কত আছে, আর কত বিজেপি জয়েন করার পর সাংসদ হওয়ার পর কত হয়েছে। স্বচ্ছ হোক না হোক, আমি অবসর নেওয়ার পর আমি রাজ্যসভায় যেতে পারি বা লোকসভায় যেতে পারি।
দাদা, বিচারপতি যশবন্ত বর্মার বাড়ির স্টোর রুম থেকে যে নগদ টাকা উদ্ধার হয়েছিল সেই ঘটনায় তাকে অভিযুক্ত মনে করেছেন 3 সদস্যের তদন্ত কমিটি। কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, এই দেশে না বিচারপতিরা যাদের ওপরে সাধারণ মানুষের আস্থা ভরসা বিশ্বাস ছিল, এই বিচার ব্যবস্থা, আদালত, এগুলো সবকটাই মরে গেছে। তার কারণ আমরা দেখেছি প্রাক্তন বিচারপতিরা যারা রাম মন্দিরের রায় দিয়েছেন, যারা ট্রিপল তালাকের রায় দিয়েছেন, তারা বিজেপির সমর্থনে রাজ্যসভায় পৌঁছে গেছে। আমরা দেখেছি এক বিচারপতি যিনি দিনের পর দিন বিজেপির দালালি করেছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছেন, যেগুলোর কোনো কিছুই সুরাহা হয়নি। তারপরে তিনি তার চাকরি থাকা সত্ত্বেও তিনি চাকরি থেকে ছেড়ে বিজেপির কোলে গিয়ে বসে এখন লোকসভার সাংসদ। তো ঠিক একইভাবে একজন বিচারপতি বাড়িতে আগুন লাগে, সে আগুন নেভাতে গিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়, তিনি পদত্যাগ করছেন না বলা সত্ত্বেও তাকে ট্রান্সফার করে দেয়া হলো। তারপরে একটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা 3 সদস্যের কমিটি গঠন করা হলো। সেই কমিটি তাকে দোষী সাব্যস্ত পেয়েছে এবং সেই কমিটির রিপোর্ট প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে পৌঁছেছে। আমি অনুরোধ করব মহামান্য রাষ্ট্রপতি মহোদয়াকে যে দয়া করে ম্যাডাম, বিচার ব্যবস্থা কে অক্ষত রাখতে, বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা ভরসা রাখতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি আপনি দিন, যাতে বিচারপতিরা যেন এই ভুলটা না করে যে তারা আইনের ঊর্ধ্বে, তারা যা ইচ্ছে তাই করতে পারে। তারা রাজনৈতিক দলের দালালি করবে, তারা পয়সা নিয়ে পক্ষপাতিত্ব করবে, আর তারপরে শুধু একটা ট্রান্সফার হয়ে তারা বেঁচে যাবে, এটা হতে পারে না একটা সভ্য সমাজে। তাই আমি অনুরোধ করব মহামান্য রাষ্ট্রপতি মহোদয়াকে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে আগামী দিনে ভারতবর্ষের কোনো বিচারপতি যেন পক্ষপাতদুষ্ট রায় বা কোনো রাজনৈতিক দলের দালালি করার সাহস না পায়।
সংবাদপত্র সূত্রের খবর, প্রধান বিচারপতির নির্দেশ সত্ত্বেও ইস্তফা দিলেন না জাস্টিস যশবন্ত বর্মা। কি বলবেন?
চোরের মায়ের বড় গলা।
চুরি করেছেন, ধরা পড়েছেন, অভিযুক্ত হয়েছেন। এবার আমরা শাস্তির অপেক্ষায় আছি। তিনি কি করলেন না করলেন আমি জানি না, বা কি করবেন আমি জানি না, আমি জানতে চাইও না। রাষ্ট্রপতি সিদ্ধান্ত নেবেন, আর আমার মনে হয় রাষ্ট্রপতি এমনই একটা দৃষ্টান্তমূলক শাস্তির সিদ্ধান্ত নেবে যাতে আগামী দিনে কোনো বিচারপতি এইরকম কোনো কর্মকাণ্ড না করতে পারবে বা চিন্তা করার আগেও যেন ভয় পায়।
প্রধান বিচারপতি সমস্ত রিপোর্ট রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন, এবার ইমপিচমেন্ট হতে পারে, ইমপিচমেন্ট হোক, সেটার কি দাবি চাইবেন?
দাবি তো করার কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে যে তিন জনের সদস্যের একটা টিম গঠন হয়েছিল, তারা তাকে দোষী চিহ্নিত করেছে। এবার আমরা বসে আছি রাষ্ট্রপতির দৃষ্টান্তমূলক শাস্তির আশায়। কারণ শাস্তিটা যদি নরম হয় তাহলে এরকম আরও প্রচুর বিচারপতিরা জন্ম নেবে, যারা রাজনৈতিক দলের দালালি করবে, যারা টাকার বিনিময়ে পক্ষপাত দুষ্ট রায় দেবে। কিন্তু যদি শাস্তিটা দৃষ্টান্তমূলক হয়, ইমপিচমেন্ট হয়, তার বিচারপতির পদ যদি কেড়ে নেওয়া হয় এবং তার যদি হাজতবাস হয়, তাহলে আগামী দিনে বিচার ব্যবস্থা আরও নিরপেক্ষ হবে, বিচার ব্যবস্থা আরও স্বচ্ছ হবে, মানুষের আস্থা ভরসা ফিরবে আদালতে।
বিচার ব্যবস্থার ওপর কতটা ধাক্কা বলে মনে করছেন?
বিচার ব্যবস্থার ওপর সাধারণ মানুষের আস্থা উঠে গেছে বহুদিন। এখন বিচারপতিরা যাদের উচিত নিরপেক্ষ থাকা, ধর্ম বর্ণ জাত পাতের ঊর্ধ্বে উঠে কাজ করা, তারা এখন পক্ষপাত দুষ্ট আচরণ করছে, তারা পক্ষপাতিত্ব করছে, হয় রাজনৈতিক কারণে, হয় রিটায়ারমেন্টের পর বেনিফিটসের জন্য, রাজ্যসভায় যাওয়ার জন্য বা লোকসভার টিকিটের জন্য, আর নইলে টাকার বিনিময়। তো সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ ন্যায়ালয় এবং রাষ্ট্রপতি এবং দেশের প্রধানমন্ত্রী যারা দেশের সর্বোচ্চ পদে বসে আছে, তাদেরকে সাধারণ মানুষের বিশ্বাস আবার বিচার ব্যবস্থা এবং আদালতের ওপর ফিরিয়ে আনতে হবে।
বিচারপতিদের সম্পত্তির হিসেব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে। মানুষের ভরসা কি বাড়বে বলে মনে হচ্ছে?
সবাই তো প্রকাশ করেনি, একটা অর্ডার দেয়া হয়েছিল, কেউ কেউ দিয়েছে, কেউ কেউ দেয়নি। এটা বাধ্যতামূলক করতে হবে। অভিজিৎ গাঙ্গুলির সম্পত্তি আগে প্রকাশ করা হোক, অভিজিৎ গাঙ্গুলির সম্পত্তি কত ছিল, কত আছে, আর কত বিজেপি জয়েন করার পর সাংসদ হওয়ার পর কত হয়েছে, সেটারও মনিটরিং হওয়া খুব জরুরি।
বিচারপতিরা অবসর নেওয়ার পরে যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন, এতে আইনি কোনো বাধা নেই, কিন্তু এই বিষয়ে নিয়ন্ত্রিত আইন প্রয়োজন বলে মনে হয়?
অবশ্যই প্রয়োজন।
অবশ্যই প্রয়োজন। কারণ একজন বিচারপতি, যিনি বিচারপতির চেয়ারে বসে আছেন, তার যদি মাথায় এই চিন্তা আসে যে আমি যদি কোনো রাজনৈতিক দলের পক্ষে রায় দিই, সেটা নিরপেক্ষ হোক না হোক, সেটা স্বচ্ছ হোক না হোক, আমি অবসর নেওয়ার পর আমি রাজ্যসভায় যেতে পারি বা লোকসভায় যেতে পারি, তাহলে তার রায় তো স্বচ্ছ হবে না, নিরপেক্ষ হবে না। তো অবশ্যই একটা নতুন আইন আনা উচিত এই ভারতবর্ষে, যে কোনো বিচারপতি কোনো আদালতের তার অবসর হওয়ার পর খুব কম করে যেন 10 বছর তিনি কোনো রাজনৈতিক দল জয়েন না করতে পারেন। যদি সেটা হয় তাহলে আমার আশা এবং ভরসা এবং বিশ্বাস যে আইন ব্যবস্থা, আইন প্রক্রিয়া আরো অনেক বেশি স্বচ্ছ এবং নিরপেক্ষ হবে।